একসময়ে দেশের সবচেয়ে ক্ষমতাশালী রাজনৈতিক শক্তিগুলোর একটি ছিল বিএনপি। এখন গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে আন্দোলনরত একটি বিরোধী রাজনৈতিক দল। স্থায়ী কমিটির বৈঠক, সংবাদ সম্মেলন, মিডিয়ায় নিয়মিত বক্তব্য, সব মিলিয়ে বিএনপি এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে। তারা ভুল করে, তারা মার খায়, কিন্তু তারা হাওয়া থেকে মুছে যায়নি। গত সপ্তাহে দলের শীর্ষ নেতা ডক্টর আব্দুল মঈন খান বলেন, নির্বাচনের তারিখ ঘোষণা হলে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে এবং তা নাগরিক আস্থাকে পুনঃপ্রতিষ্ঠা করতে সহায়ক হবে। এই বক্তব্য শুধু নির্বাচন কেন্দ্রিক উদ্বেগ নয়, বরং জনসাধারণকে আশার বার্তা দেওয়ার কৌশলও বটে। বিএনপির ঢাকায় প্রতিদিন কিছু না কিছু কর্মসূচি থাকে। ছোট ছোট বিক্ষোভ, জেলা পর্যায়ে প্রতিবাদ মিছিল, প্রেস ব্রিফিং, সব মিলিয়ে তারা মাঠে আছে, থাকছে। আন্তর্জাতিক মিডিয়ায়ও তাদের উপস্থিতি রয়েছে। কূটনৈতিক মহলেও তারা সংলাপ চালিয়ে যাচ্ছে। মিডিয়া কভারেজের দিক দিয়ে বিএনপি তুলনামূলকভাবে এখনও সক্রিয়। বিদেশি গণমাধ্যমে তাদের মন্তব্য আসে, ইউরোপীয় ইউনিয়ন কিংবা যুক্তরাষ্ট্রের বিবৃতিতে বিএনপি থাকে আলোচনায়। অন্যদিকে জামায়াত এখনও একটি ধোঁয়াটে অবস্থানে। দু হাজার তেরো সালের যুদ্ধাপরাধের বিচার পরবর্তী সময় থেকে দলটি আইনি বাধার কারণে গণতান্ত্রিক রাজনীতির মূল ধারা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের পর দলটির কার্যত রাজনৈতিক অস্তিত্ব বিলুপ্তির দিকে যায়। নির্বাচনে অংশগ্রহণে জামায়াতের বাধা, নেতাকর্মীদের গ্রেফতার এবং সংগঠনের ভেতরকার অসন্তোষ তাদের আরও পিছিয়ে দিয়েছে। জামায়াতের অনেক প্রাক্তন নেতা এখন নতুন সংগঠন তৈরি করছেন কিংবা রাজনৈতিক কর্মকাণ্ড থেকে পুরোপুরি নিজেকে গুটিয়ে নিয়েছেন। বিএনপির রাজনৈতিক আদর্শ হল জাতীয়তাবাদী রাজনীতি, যা অনেক ক্ষেত্রেই ব্যাখ্যাতীত হলেও সংগঠন হিসেবে একটি স্পষ্ট কাঠামো রয়েছে। তাদের রয়েছে নেতৃবৃন্দ, রয়েছে দলীয় কার্যালয় এবং রয়েছে কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের কমিটি। জামায়াতের রাজনৈতিক আদর্শ ইসলামী রাষ্ট্রব্যবস্থা, যা বর্তমান বাংলাদেশের সংবিধান এবং বহুপক্ষীয় রাজনৈতিক কাঠামোর সঙ্গে সাংঘর্ষিক। এ কারণে দলটি নিয়মিত প্রশাসনিক ও আইনগত বাধার সম্মুখীন হয়। একসময় ইসলামী ভোট ব্যাংক হিসেবে জামায়াতের একটি অবস্থান ছিল, কিন্তু বিগত এক দশকে সেই ভোট ব্যাংক ছিন্ন ভিন্ন হয়ে পড়েছে। রাজনীতিতে জনগণের সংযোগ সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিএনপি আজও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে আলোচনা তৈরি করতে সক্ষম হয়। তাদের আন্দোলন জনগণের মাঝে বিতর্ক তৈরি করে, সমর্থন কিংবা বিরোধিতা আসে। এর অর্থ হল তারা এখনও প্রাসঙ্গিক। বিএনপি বহুদিন ধরেই আন্তর্জাতিক মহলে যোগাযোগ রক্ষা করছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ নানা দেশের কূটনৈতিকদের সঙ্গে তাদের নিয়মিত সংলাপ হয়। গণতন্ত্র ও নির্বাচনের ক্ষেত্রে বিএনপি একটি স্টেক হোল্ডার হিসেবে বিবেচিত হয়। জামায়াত এক্ষেত্রেও অচেনা। আন্তর্জাতিকভাবে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত নেতাদের ফাঁসির রায় ও তা কার্যকর হওয়ার পর বিশ্বমঞ্চে জামায়াতের গ্রহণযোগ্যতা তলানিতে ঠেকেছে। বিএনপির সাংগঠনিক কাঠামো এখনও কার্যকর, যদিও অনেক জায়গায় দুর্বল। তারা দলীয় কার্যালয় চালায়, বিভিন্ন স্তরে নেতাকর্মীদের সমন্বয়ে আছে একটি নির্দিষ্ট কার্যপ্রবাহ। দলের চেয়ারপারসনের কার্যক্রম সীমিত হলেও ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও মহাসচিব দল পরিচালনায় নেতৃত্ব দিচ্ছেন। জামায়াত এখনও কার্যত গোপন কাঠামোয় চলে। তাদের কেন্দ্রীয় কার্যালয় প্রায় অচল, মাঠ পর্যায়ে সংগঠন ছত্রভঙ্গ। নেতাদের অনেকেই আত্মগোপনে বা বিদেশে। নতুন প্রজন্মের সঙ্গে তাদের কোনো কার্যকর যোগাযোগ নেই, যদিও পাঁচই আগস্টের পর পুরোদমে অ্যাক্টিভ হয়েছেন তারা।
বাংলাদেশের মূলধারার সংবাদ মাধ্যমে বিএনপি ও জামায়াতের তুলনামূলক উপস্থিতি বিশ্লেষণ করলে স্পষ্ট হয় যে বিএনপির সংবাদ সবসময় থাকে, বিতর্ক হয়, আলাপ চলে, কিন্তু জামায়াতের নাম এলে সংবাদ মাধ্যমও সতর্ক হয়ে পড়ে, যেন এক নিষিদ্ধ ছায়া। জামায়াত সংশ্লিষ্ট কোনো তথ্য প্রকাশ করতে গেলে অধিকাংশ গণমাধ্যম দ্বিধায় পড়ে, বরং অনেক ক্ষেত্রে বিকল্প ইসলামপন্থী সংগঠনগুলোর নাম উঠে আসে বেশি, যারা মূলত জামায়াতের সঙ্গে পরোক্ষভাবে সম্পর্কযুক্ত। দু হাজার এক সালে বিএনপি জামায়াত জোট ক্ষমতায় আসে, সেই স্মৃতি আজ অনেক দূরের। বিএনপি এখন গণতন্ত্রের প্রশ্নে জামায়াতকে জোটে না রেখেও জনসমর্থন আদায়ের চেষ্টা করছে। বিএনপির নতুন প্রজন্মের নেতৃত্ব জামায়াতের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক বজায় রাখাকে ঝুঁকিপূর্ণ মনে করছে, কারণ আন্তর্জাতিক চাপ, গণমাধ্যমের প্রতিক্রিয়া এবং তরুণ সমাজের দৃষ্টিভঙ্গি এই জোটকে নেগেটিভ ব্র্যান্ডিং করে দেয়। জামায়াতের সামনে দুটি পথ, একটি হল সাংগঠনিক সংস্কার ও নতুন ভাবধারায় ফিরে আসা, অন্যটি হল রাজনৈতিকভাবে বিলুপ্ত হওয়া। কিন্তু বাস্তবতা হল জামায়াত এখন নিজেকে শক্তিশালী রূপে ফিরিয়ে এনেছে। কি হবে আসন্ন নির্বাচনে তা এখন সময়ই বলে দেবে।